আজ মাতৃদিবস, মায়ের জন্য আবার স্পেশাল দিন। আমরা ভারতীয়রা বারবার এই প্রশ্ন তুলি।
চলো, হ্যাপি Mother's Day সবাইকে।
আমরা তো মা বাবার সাথেই থাকি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা নিজেদের একবার প্রশ্ন করলে পারি কি না যে মায়ের জন্য সত্যি কি আমরা সময় দিই? মাকে নিয়ে ঘুরতে যাই, মাকে নিয়ে বেড়াতে যাই, মার সাথে গল্প করি, করি কি? হাই এভরিওয়ান, আমি উমা বলছি, lifestyle with umm থেকে তোমাদের বন্ধু। আমার ভিডিও সবাই দেখে না, যে কজনই দেখে তারাই আমার বন্ধু। আর তোমরা আমাকে কতটা যে উৎসাহ দাও, আমাকে যে কতটা ভালো রাখো, সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার মায়ের কিছু ভিডিও আমার মোবাইলে ছিল, আর সেগুলোকে একসাথে করে আজকে মা সম্বন্ধে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আর আজ আমি কিভাবে কাটালাম সেটাও শেয়ার করছি।
মা, তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল মানে জানো, অনেক লোক তোমার ভিডিও দেখেছে। আমার চ্যানেলে প্রথম দিকে আমি পোস্ট করেছিলাম একটা নাড়ুর ভিডিও, আর সেটা তোমাকে দিয়ে করেছিলাম। আমি তখন ভালো করে ভিডিও করতে পারতাম না, কিন্তু ওই ভিডিওটা 12 লাখের উপরে লোক দেখেছে। তোমাকে বলেছিলাম, তোমার মনে আছে?
আমার মনে নেই।
নেই?
না।
তুমি রান্না এখন করো না তো বাড়িতে? না,
না, এখন একদম বাড়িতে করতে পারি না।
দিদি রান্না করে।
হুম।
আর কেন পারো না আজকাল, কেন পারো না রান্না করতে?
এখন শরীরে আর কি থাকে না, মন থাকে না, সেই জন্য আর পারি না।
ভুলে যাও তো তুমি।
ভুলে যাই, হ্যাঁ।
একটু পরপরই মা ভুলে যায় যে মা কোনো রান্না করতে গেলে বা কি করতে কিছু কি করতে হয় সেটা মনে রাখতে পারে না। আসলে মার অ্যালজাইমার আছে। মার 75 বছর মতো বয়স, আর ওষুধ খান, আর সুগার আছে, প্রেশার আছে, তাছাড়াও অ্যালজাইমারের প্রবলেম হচ্ছে।
आता नहीं, पर अंधेरे से डरता हूँ मैं माँ, यूं तो मैं।
কথা বলতে গেলে আমার খুব কষ্ট হয়, কারণ আমি প্রতিটা ক্ষণ মার জন্য কষ্ট পাই। আগে মার সাথে কত কথা বলতাম, অ্যালজাইমারের জন্য এখন আর মা কথা বলতে পারে না, সামনে গেলেও কথা বলে না, ফোনে তো বলতেই পারে না। মা নিয়ে কথা বলা মানে আমার খুব কষ্টের ব্যাপার। তাও আজকে আমি বলছি মার জন্য কিছু কথা। আজ মাকে প্রতিটা দিন কষ্ট পাই মার জন্য। মনে হয় মা যদি একটু কথা বলতে পারতো। মা অ্যালজাইমারের জন্য কথা বলাই বন্ধ করে দিয়েছে। এটা যে আমার কাছে কত কষ্টের, আমার মনের কষ্ট, মনের কথা আমি কিচ্ছু মার সাথে শেয়ার করতে পারি না।
মা ছাড়া না জীবনে নিঃস্বার্থভাবে ভালোবাসা হয়তো কেউ বাঁচতে পারবে না। যখন আমি নিজে মা হয়েছি, যখন মা হয়ে আমি কষ্ট পেয়েছি, আমি বুঝেছি মার কষ্ট। আমার মার জন্য খুব কষ্ট হয়। মা হয়তো কথা বলতে পারছে না, কিন্তু সব সময় আমাদের সাথে আছে। মাকে যখন দেখি, আগে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, কিন্তু আজকাল আমি মার সাথে কথা বলতে পারি না, আমার প্রিয় বন্ধুর সাথে কথা বলতে পারি না। আমার কথা বলার জায়গাটাই শেষ হয়ে গেছে।
দেখো 60 বছর টুগেদারনেস আমরা পালন করছি। মার শরীর খারাপ হয়েছে বলে দিদি, জামাইবাবু, মা, বাবা, মা তো কিছু বলতেই পারবে না, বাবা আছে, আর দিদি, জামাইবাবু, আমি, বাবা আর মা।
আমরা চাই জাপানিদের মতো 150 বছর ক্রস করতে।
বাবা কোনো দরকার নেই অতদিন, আর থাকলেই কষ্ট অতদিন।
কিচ্ছু কষ্ট নেই।
আমি তো ভাবতেই পারি না মানুষেরা কিভাবে মা বাবাকে কষ্ট দেয়। যবে থেকে আমার জ্ঞান হয়েছে আমার মার সাথে কোনোদিনই আর লড়াই হয়নি। আগে ছোটোবেলায় অনেক অন্যায় আবদার করতাম, জিদ করতাম।
কি ফুল দিয়েছে দেখি, দেখাও কি ফুল দিয়েছে,
যখন বড় হয়েছি তখন মার হয়ে লড়তে শিখেছি, মাকে মার অধিকারগুলো
কি ফুল হাতে, কি ফুল দেখাও,
জিততে শিখিয়েছি, মাকে শিখিয়েছি তোমার কি অধিকার, তোমার কোনটা, তুমি কিভাবে তোমার অধিকারকে বাবার থেকে আদায় করে নেবে, বাবার ভুলগুলো বাবাকে বলেছি।
দেখতে পাচ্ছি না। এতগুলো ফুল দিল বাবা।
এভাবেই মার সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আমার জীবনে এত ভালো মানুষ আমি জীবনে দেখিনি। আমার মাকে দেখিনি কখনো কাউকে বাজে করে কথা বলতে, কখনো দেখিনি কারো পেছনে নিন্দা করতে। সব সময় মাফ করতে শিখিয়েছে আমাদের যে মাফ করে দিতে হয়, মানুষকে হিংসা রাগ এগুলো থেকে দূরে থাকতে হয়। আর এত শান্ত মানুষ কিভাবে এরকম অ্যালজাইমারের একটা কবলে পড়লো, মানে কথাই বলতে পারে না, আমাদের হয়তো এখন চিনতেও পারে না। এত কষ্ট হয় মাকে নিয়ে, মাকে নিয়ে কোনো কথা ভাবতে গেলেই প্রচণ্ড কষ্ট হয়। আমার নিজের সংসার ফেলে বারবার তো মার কাছে ছুটে যাই, কিন্তু আমার ইচ্ছে করে এখন শেষ যতদিন মা আছে মার সঙ্গে থাকতে। হয় না, পারি না সবসময় গিয়ে মার সঙ্গে থাকতে, ইচ্ছে থাকলেও অনেক সময় উপায় হয় না।
আমাদের পায়ে যেন শিকল বাঁধা, আমরা স্বাধীনভাবে কিছু করতেই পারি না। আমাদের সমাজ আমাদের সব কিছু স্বাধীনতা কেড়ে নিয়েছে। আমিও মা হয়েছি, জানি না আমি কতদূর ভালো মা খারাপ মা, আমি জানি না, কারণ আমার তো ছেলে সন্তান, ছেলেরা তাদের ফিলিংসগুলো ওইভাবে প্রকাশ করে না।
আমি আর মা চললাম কলকাতায় না দে
অনেক যত্নবান আমার ছেলে, আমার প্রতি অনেক খেয়াল রাখে, আমার যা প্রয়োজন সব জিনিস পাঠায়। আমার কাছে আমার মা বাবাই ভগবান।
চিরুনিটা দিয়ে আগে আঁচড়াও ভালো করে। আমার নাম কি?
কার?
আমার
তোর নাম?
মনে করো, আমার নাম কি? আমি কে?
তুই কে? তুই আমার সামনেই তো বসে আছিস।
হ্যাঁ, তা আমি কে বলো? কে হই তোমার?
সব মারাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আদর যত্নে থাকুক।
কি বানাচ্ছ?
আজকে সানডে, মানে কি খাবে বলেছো তুমি?
সানডে মানে ফান্ডে। সাদা আলুর তরকারি আর লুচি। সাদা আলুর তরকারি হয়ে গেছে?
হ্যাঁ, দেখাবো
না, ওটা খাওয়ার সময় সারপ্রাইজ।
কেন? না, সারপ্রাইজ কেন? সবাই ইয়েতে দেখে নাও।
ঠিক আছে, লুচিটা দিয়ে দাও, আমরা সাদা আলুর তরকারি দেখতে আসছি। ভাই দেখো সবাই, লোভ দিও না।
দেখ,
এই তো ফুলকো লুচি,
বন্ধ করো।
ওয়াও।
কতদিন পর যে আমাদের বাড়িতে সাদা আলুর তরকারি আর লুচি হচ্ছে তা বলতে পারবো না। আজকাল আমরা খুব হালকা খাই। আজ সারাটা দিন আমার ভালোই কেটেছে। মায়ের কথাও মনে হচ্ছে খুব, যেতে ইচ্ছে করছে, যাব কয়েকদিন পরেই মার কাছে যাব, কয়েকদিন গিয়ে থেকে আসব। মার জন্য খুব মন খারাপ হয়, সমস্ত ব্যাপারেই মার জন্য মন খারাপ থাকে আমার, একটা ডিপ্রেশন হয়।
সাদা ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি,
আজকে সকালবেলা লুচি আর সাদা আলুর তরকারি বানিয়েছি, যেহেতু আমাদের
এই তো দেখো
ওয়াও, বিউটিফুল,
অনেক দিন খাওয়া হয়নি। লুচিগুলো দেখো খুব সুন্দর ফুলেছে।
হয়েছে লুচি।
দারুণ।
আজকে আমরা লুচি আর সাদা আলুর তরকারি খাবো, এটা বাপির ডিমান্ড।
ওয়াও, দেখি আলুর তরকারি, দেখি আলুর তরকারি, দেখি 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 ভাই।
একদম টলটলে, পুরো নুন আর কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন, আলুগুলো ছোট ছোট করে কেটে দিয়ে তেলে, সর্ষে তেলে দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, ব্যাস রেডি। আর কিচ্ছু লাগে না লুচির সাথে।
আমরা কিন্তু বাঙাল, কিন্তু এটা মনে বাঙাল ঘটির ব্যাপার না, আমরা হচ্ছি খাদ্যরসিক।
আসলে বাঙাল ঘটির ব্যাপার নেই, রান্নাটা বাঙাল ঘটি হিসাবে হয় না, রান্নাটা হয় যে খেতে ভালোবাসে, যে রান্না করতে ভালোবাসে।
আর করতে জানতে হয় ব্যাপারগুলো, ফোড়ন মানে কতটা কি দেবে সেই হিসাবে। আরেকটা লুচি দেখে নাও,
আরেকটা কথা তোমাদের এর মাঝখানে বলে রাখি, আমরা কিরকম বাঙাল। আমি উত্তরপ্রদেশে জন্মানো বাঙাল, এই উমা হচ্ছে চিত্তরঞ্জনে জন্মানো বাঙাল। আমাদের শুধু নামকে বাঁচতেই বাঙাল আমরা। ছোটবেলায় লুচি হতো না, নিয়ে পালিয়ে যেতে খুব ভালো লাগতো। নিয়ে পালিয়ে যাবো একটা।
ছোট ছোট লুচি। আমার মা বাবা যেরকম ভালো, সেরকম আমার শ্বশুরবাড়িতে শ্বশুরমশাইও খুব ভালো। আমাকে খুব হেল্প করেন, আমার কথা বোঝেন আর আমাকে ভালোবাসেন। আমার হাজব্যান্ড তো আমাকে ভালোই বাসে। চলো আমার বাগানে ঘুরিয়ে নিয়ে আসি। কদিন বৃষ্টি হলো, ব্যাস গাছগুলো একদম ফুলে ভরে গেছে। এই গাছগুলোকে এবার একটু সার টার দিয়ে দিলেই ব্যাস এই গাছগুলো এত সুন্দর ফুল হবে না। আর আমার তো বোগেনভেলিয়া অনেক রকম আছে, খুবই ভালো লাগে। আর এই সময় হচ্ছে চাপা ফুলের সিজন। আমাদের বাড়ির পেছনে একটা গাছ আছে, ভীষণ ফুল হয়। দেখো জবা ফুল আবার ফুটতে শুরু করে দিয়েছে। গরমে না এই ফুলগুলো একদম ছোট হয়ে গেছিলো সাইজে। আমি ফেসবুকেও দেখছিলাম বা ইউটিউবেও দেখছিলাম, সবাই বলছিল তাদের জবা গাছগুলোর ফুল ছোট হয়ে গেছে। দেখো এটা লিলি হয়েছে, কি সুন্দর রেন লিলি ওগুলো। আর পর্তুলিকা লাগিয়েছি আমি বিভিন্ন কালারের। দেখো এই সময় তো পর্তুলিকা খুব ভালো হয়। চলো বাগানটাকে একটু ঘুরে দেখাই। আসলে গরমের জন্য আমি নতুন করে আর গাছ লাগাইনি। এটা দেখো স্নোবল হবে। আর কামিনী ফুলে কুড়ি এসছে, আর অল্প অল্প করে বোগেনভিলিয়া ফুটতে শুরু করে দিয়েছে। এবার খুব সুন্দর ফুল হবে। বর্ষাকালে বোগেনভিলিয়ার ফুল বন্ধ হয়ে যাবে, আর 1-2 মাসই হবে, তারপরে ব্যাস আর বোগেনভিলিয়া হবে না। 2-3 মাস বর্ষাকালে একদম ফুল হবে না, তারপরে আবার শীতকাল থেকে ডিসেম্বর মাস থেকে আবার বোগেনভেলিয়া শুরু হয়ে যায়। সারা বছর বোগেনভেলিয়া ফুল হয়। আর বোগেনভেলিয়া গাছ থাকলে না বাগানে কোনো ঝামেলা নেই। এই গাছটাকে ঠিকমতো অল্প অল্প জল দাও, বেশি জল দেবে না, অল্প অল্প জল দাও আর খাবার দিয়ে দিও ঠিকমতো, ব্যাস এই গাছটা থেকে রেগুলার একদম ফুল পাবে। তো ফুল বাগানে দেখো কি সুন্দর, মানে মন ভালো করার জন্য কিন্তু বাগানে ফুলই যথেষ্ট, তাই না? আমার যখনই মন খারাপ হয় আমি বাগানে চলে যাই, একটু ঘুরে বেড়াই, আর আমার বেড়াল বাচ্চাগুলোকে নিয়ে চটকাই, ব্যাস মন একদম ভালো হয়ে যায়। আমার মেয়ে এসছে এই যে, আর আমার দিদি এসছে আর মেয়ে, তিনজনে মিলে আজকে Mother's Day.
Happy Mother's Day.
আমিও ওদের, ওর মা, আবার ও হচ্ছে ওই যে ছানার মা, ব্যাস। আর আমার বর আছে, বপির মা আর বাবা এই যে বসে আছে।
দাদু উঠে পড়ো।
Happy Mother's Day.
হ্যাঁ, হ্যাপি Mother's Day সবাইকে। কিছুদিন আগে আমার ছেলে আসতে পারেনি, আমার হাজব্যান্ডের অপারেশন হয়েছে। তখন আমার এই দিদির মেয়ে মাম, ওর নাম সুস্মিতা, বিশাল চাকরিও করে একটা ওষুধের কোম্পানিতে, RSM পোস্টে।
দাঁড়ান,
আমার পাশে সর্বক্ষণ ছিল, মানে একটা মেয়ের মতো আমার পাশে ছিল।
বুঝবে না যে তুমি কতটা সুন্দর সাজালে,
উমাকে
দেখলেই তো বলে সবার মুখে একটা ফ্ললেস ব্যাপারটা থাকে।
কত সুন্দর সাজিয়ে। তারপর ওটা কেটে নেবে কেন?
দেখো আমাদের, দেখো সবারই চোখে মুখে, ওই বাচ্চাটার বলো, মামের বলো, আমাদের বলো, সবার স্পট থাকে যখন।
একটা থাকবেই, ও তো থাকবেই।
হ্যাঁ, তো এবার যখনই তুই মেকআপ করবি সেটা ফ্ললেস সুন্দর হলো, সেটাই সুন্দর।
সেই জন্যই তো
মেকআপ মানে চড়া রং তো নয়, সেটাকে সুন্দর করে দাও। চলো।
চলো তুমি
জানিস তো, তোর মাসিকে একবার আইফোন দিয়েছিল, আইফোনের বাক্সটা
নানা রকম আলোচনা, যেহেতু মেকআপ করি সেটা নিয়েও একটু আলোচনা হয়ে গেল। সবই শেয়ার করলাম তোমাদের সাথে আজ কি করেছি।
দুজন আসো এই পাশে।
লম্বা
তুইও বস ওখানে, উপরে উঠে বস।
আরে আসো, কাটো,
আমরা এখানে
ও তো মনে কাটবে।
না তুমি
না, তুমি দুজনে নেবে কেন?
দুজনে ধরো, তুমি খাবে
এটা অত সুন্দর একটা কাগজ কাঠে দিয়ে ছুরি ছিল, ওটা দিয়ে কাটো, এটা লোহার ছুরি নিয়ে এসছে।
হ্যাঁ, ওটা কাগজ ছুরি দিচ্ছি
আরে প্যাকেটটা সরিয়ে দে না, মিষ্টি লাগলে। হ্যাঁ, এভাবে প্যাকেটটা থাকবে না ক্যামেরায়,
না,
এই দাও আমাকে, দাও আমাকে দাও।
দেখা কিছু পেছনে নিয়ে যেত।
বা দেখো তো আমরা আসছি কিনা,
এবার গিয়ে দেখবে, ধরো
ধরবে না, তুমি জাস্ট দেখো আমরা আসছি কিনা, ওদিকে তাকাও।
হ্যাঁ বাপি মুন্ডুটা একটু, বাপি তুমি এই চেয়ারটা চলে আসো, এই চেয়ারটা চলে আসো।
আসছি, বাবাকে ওদিকে তাকাও, ওই দিকটা।
Happy Mother's Day, happy Mother's Day.
happy Mother's Day.
তোলো,
এবার এটা খুলে না, দাঁড়া আসো,
দুই মাদার একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, বাকি ভোদররা তাকিয়ে আছে। আপনারা দেখুন।
আসছি আমরা।
হ্যাঁ
ওইদিকে তাকাও,
দেখো মাথা ওইদিকে তাকাও,
একদম আসছো, এইদিকে এইদিকে।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
দুই মাদার একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে,
দাঁড়া আমি
হ্যাঁ,
মাদাররা কেক খেয়ে নিচ্ছে, বাচ্চারা তাকিয়ে আছে। নাতির অবস্থা খারাপ, সে ভাবছে সে আর কেক পেলোই না, কি যে হবে। নাতি ভাবছে এর মধ্যে আমারও মাদার আছে, আমি কি করব।
হ্যাঁ, অল্প।
Thank you mom.
এই যে
আমার হাতে দিয়ে আমি পুরোটা নিয়ে নিলাম। হ্যাঁ
ওই দেখ, উল্টো দিকে আমার মা।
ও ঠিক আছে।
চলো হ্যাপি Mother's Day সবাইকে।
না মা তো হয়েছে, ওটা খাবে তো না, সরে বসো, দেবে এবার, দেবে।
হয়েছে?
এইবার একটা প্লেটে রাখতে হবে, ইয়েতে।
হ্যাঁ, এবার একটা প্লেটে তুলি, না পুরো বিছানা হবে। এসে গেছে, এসে গেছে। নেটওয়ার্ক ইয়েটা সিগন্যাল ডিস্টার্ব আছে, নিয়ে যা, চলে যা, আস্তে আস্তে আসবে।
উঠে বস, উঠে বস বাবা, শুয়ে এবার সবাই খাও। একটা প্লেট আনি, তার মধ্যে রাখি, নাহলে পুরো বিছানা ভর্তি হচ্ছে।
হ্যাঁ, প্লেট নিয়ে রান্না কর, চার পাঁচটা প্লেট নিয়ে খাওয়া জিনিস।
ওই তো মেশো নিয়ে আসছে প্লেট।
বাপি, ওই প্লেট দে, ছোট ছোট প্লেট দে না,
এটার উপর রাখো তো। আরে প্লেট, ছোট প্লেট লাগবে না, এর মধ্যেই হয়ে যাবে, নাহলে সব পড়বে বিছানার মধ্যে।
ছোট ছোট প্লেট এনে দেবো,
হাতে করে খাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক নেবে।
এই আপনার বসো,
বসো,
তাহলে ন্যাপকিন নিয়ে
নাও
এটা করে ন্যাপকিন পাতো।
নাও নাও নাও।
আরেকটা ফ্রেশ নাও, ন্যাপকিন এটা না, ওকে ফ্রেশ ন্যাপকিন নেবা।
ও এখন চকলেট খাচ্ছে, পরে নিয়ে নেবে, তোমরা নাও, নিতে থাকো।
ধরো ধরো ধরো,
ওইটার মধ্যে না, ওইটার মধ্যে না, এটার মধ্যে নাও।
দাদুকে দাও,
ভাবি দিয়ে নাও,
আমাকে
আছে তো টিস্যু পেপার।
আগে নিয়ে বসে আছে, দিয়ে দাও, মেশোকে দাও।
বেরোন, আমি কি ন্যাপকিন আনতে চলে যাবো?
নাও, বসে পড়ো।
একটা ন্যাপকিন দাও। আমি
তুমি নাও একটা।
দারুণ দারুণ করেছো।
তুলে আসবে যখন ফাঁকা থাকবে, পড়াশোনার একটু চাপ কম যাবে না।
আমরা ঘরে বসে বসে, ও ওই ঘরে, এই ঘরে, আমি এই ঘরে।
ওই আমাদেরও তাই চলে, সবাই সবার মতো এক জায়গায় বসে।
এই বস না, বসে বস, বসে বস।
বন্ধ করে দিই ক্যামেরা।
Mother's Day তে চলে এসেছি আজকে আমি, মাম, স্বপ্নালি, আর এদিকে হচ্ছে আমাদের বেবি দিব্যেন্দু আর বাপি।
ও দাদু তাকাও,
এখন এই যে এখানে আমরা এখন চলে এসেছি যাদবপুরে গোল্ডেন গেটে। আর কি কি খাই দেখি। এটা কি দিয়েছে? এটা ফিশ মনে হয়।
থেকে নেবো, আমি বেশি খেতে পারবো না।
না না, ওর থেকে নেবে পরে।
তোমার এটা ভেজ কি?
এটা শেজওয়ান চাউমিন আর
হ্যাঁ। আর তুমি কি নিয়েছো?
Mushroom Manchurian.
Mushroom. আর আমাদের আরেকটা কি আছে? চিকেন আর মিক্সড চাউমিন।
খাবি?
আরে কোনটা বেশি ভালো লেগেছে?
মাশরুম।
মাশরুম। দিব্যেন্দুর তো এক অপশন নেই। বাপি কি খেয়েছো?
তোমার কোনটা ভালো লেগেছে?
স্বপ্নাদি ভালো খেয়েছো? চলো মাম, মাম তো আমাদের সার্ভ করে দিয়েছে আজকে, বাপি খাইয়েছে আমাদের, এনজয় করলাম আজকে। বল।
আজকের দিনটা দারুণ গেল।
আজকের ব্লগটা মাতৃদিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। সব মাকে জানাই মাতৃদিবসের শুভেচ্ছা। সব মা ভালো থেকো, ভালো থেকো মা।